রাজশাহী পদ্মা নদীর কোল ঘেঁষে দাঁড়িয়ে থাকা এক ঐতিহাসিক নগরী। এ শহর শুধু আম, রেশম কিংবা শিক্ষার জন্য বিখ্যাত নয়, এর আসল সৌন্দর্য লুকিয়ে আছে এর আলোকিত মানুষগুলোর মাঝে।
এখন দাঁড়িয়ে আছি রাজশাহী শহরে। রাজশাহী শহর দিনের বেলায় ব্যস্ততা শহর কাটিয়ে রাতের বেলায় অন্যরকম এক আলোকিত শহরে রূপান্তরিত হয়। আর এই আলোকিত শহরে রাতের রূপটা হচ্ছে মানুষকে শান্তি এবং প্রশান্তির একটা ফিল দেওয়া। আসলে এই আলোকিত শহর একটা ড্রিম শহর, এই আলোকিত শহর একটা মনের প্রশান্তির শহর। দেখে নেন প্রিয় রাজশাহী শহরের কিছু চিত্র।
দিনের শুরুতে রোদ মেখে ওঠে, পরে এই শহরে রাস্তার ধারের দোকানদার, রিকশাওয়ালা, ছাত্রছাত্রী সবার চোখে থাকে স্বপ্ন, ঘামে থাকে লড়াইয়ের ছাপ। পদ্মার পাড়ে বসে হাওয়া খাওয়া যতটাই শান্তির, ততটাই গভীর এখানকার ব্যস্ততা। শুকিয়ে যাওয়া নদী, কমে আসা মাছ আর দারিদ্র্যের ছোঁয়া, তবুও রাজশাহী থেমে থাকে না। প্রতিদিন নতুনভাবে জ্বলে ওঠে। বাতি জ্বলে রাস্তার ধারে, জ্বলে শিক্ষার্থীদের চোখে। আলোকিত রাজশাহী মানে নিছক আলো নয়, এটা একটা প্রতিজ্ঞা, একটা সংগ্রাম, যেখানে অন্ধকার থাকলেও আলো জ্বালাতে জানে এই শহরের মানুষগুলো, অন্ধকার না থাকলেও এই শহরে আলো জ্বলে প্রতিদিনের মতো। তাই রাজশাহীর রূপ শুধু চোখে দেখার নয়, মনে অনুভব করার মতো। কারণ এই শহর কেবল সৌন্দর্য নয়, এটা সংগ্রামের শহর, এটা আলোর শহর, এটা বাস্তবতার প্রতিচ্ছবির শহর, এটা একটা ড্রিম শহর।